জাহানের মালিক আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, শুধুমাত্র কেবলমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আমার গোলামের জন্য সৃষ্টি করলাম। আর এই বিশ্ব জাহানের ভিতরে যত কুল কায়নাত রয়েছেন, আমি সকল কুল কায়নাত গুলোকে মানুষ তোমাদের উপকারের জন্য আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। প্রভাব আমার একটুখানি চিন্তা করুন, আল্লাহ পাক গোটা পৃথিবীর ভিতরে যত কুল কায়নাত আছে সবগুলো মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাকের কোরআন থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামির জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, ওহে যারা মানুষ, মানুষ জাতি, এখানে মুমিনদের লক্ষ্য করে বলা হয় নাই, হিন্দু, বৌদ্ধ, চারাল, খ্রিস্টান যা আছে পৃথিবীতে যত ধর্মাবলম্বী মানুষ আছেন, কোন মানুষকে, কোন ধর্মাবলম্বী মানুষদেরকে মুমিন বলে ডাক দেন নাই, ইহুদি বলে ডাক দেন নাই, খ্রিস্টান বলে ডাক দেন নাই, বরং আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি, পৃথিবীতে প্রায় এখন আটশো কোটি মানুষ বসবাস করছে। আটশো কোটি মানুষকে আল্লাহ পাক লক্ষ্য করে বলেছেন, বলছেন ও আমার গোলামেরা, ও আমার মানুষেরা, তোমাদের যারা নাম মানুষ তারা শোনো শোনো শোনো, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই রবের গোলামি করো, ওই আল্লাহর গোলামি করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বললেন না? ভাই আমার, এখন প্রশ্ন আসে, আলোচনার টপিক হলো কেন আল্লাহর গোলামি করব? সুবহানাল্লাহ বলেন, আমরা কেন আল্লাহর গোলামি করব? আল্লাহ পাককে বলি, আল্লাহ তাআলা আমরা কেন আপনার গোলামি করব, আপনার দাসত্ব করব? আল্লাহ পাক বলছেন আল্লাযী খালাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। শুধু তোমাদেরকে নয়, তোমাদের পূর্বে যত মানুষ পৃথিবীতে এসেছিল তাদেরকেও আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। ও মানুষ শোনো, এই জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, এবং তোমাদের পূর্বে যত মানুষ পৃথিবীতে এসেছিল সকলকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাহলে এখান থেকে বোঝা গেল সৃষ্টি যার আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা? যিনি সৃষ্টি করেছেন হুকুম মানতে হবে তার। পরিষ্কার হয়েছেন তো? কোনো ভেজাল নাই।
কারণ যিনি মোবাইল তৈরি করেছেন, কম্পিউটার তৈরি করেছেন, ফ্রিজ তৈরি করেছেন, প্লেন তৈরি করেছেন, বাস তৈরি করেছেন, তিনি তো একটা নির্দেশিকা বই দেয়, একটা গাইডলাইন দেয়, ঠিক কিনা বলেন? নিয়ন্ত্রিতভাবে পরিচালনার জন্য একটা করে গাইডলাইন দেয়। সেই নির্দেশিকার বাহিরে যদি সেইটা পরিচালনা করা হয়, অল্প দিনের মধ্যেই সেটা বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আবার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আর আল্লাহ পাক তো গাইডলাইন এবং লোকেশন নামক বোর্ড কোরআনে কারীম আল্লাহ পাক দিয়েছেন আমাদের কাছে। বান্দা, এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করো, তাহলে তোমাদের জীবনের ভিতরে কোনো সন্দেহ সংশয় থাকবে না, চিন্তা মুক্ত জীবন যাপন করবা, আর ভয় ভীতিহীন অবস্থায় আখিরাতের ময়দানে তোমরা উঠবা। আবার প্রিয় ভাইয়েরা, বিশ্বজাহানের মালিক আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করলেন, সৃষ্টি করলেন, এই ভূমণ্ডলে আমাদেরকে পাঠিয়ে দিলেন। ও দুনিয়ার ভাইয়েরা, উজালপুর ভাইয়েরা, মিঠাপুরের ভাইয়েরা, আপনাদের কাছে আমার বক্তব্য হলো, এই জমিন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন। প্রথম যখন এই জমিনটা আল্লাহ পাক সৃষ্টি করলেন, জমিনটা নড়াচড়া শুরু করে দিল, টলমল করতেছি। আল্লাহ পাক এই পৃথিবীর টলমল বন্ধ করার জন্য পাহাড় নামক পেরেক বসায় দিলেন জমিনের ভিতরে। কারণ বান্দাগুলো, মানুষগুলো জমিনের ভিতরে চলাফেরা করবে, আমার গোলামি করবে, ইবাদত করবে, এদের জন্য কোনো অসুবিধা না হয়। এদের চলাফেরা করতে গিয়ে যদি কোনো প্রকারে কোনো কষ্ট যেন না হয়, আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পাহাড় নামক পেরেকগুলো পৃথিবীর উপরে গেড়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়াবাসী শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী নামক এই বসবাসের উপযোগী মানুষের জন্য আমি করে দিলাম। আর এই পৃথিবী যখন টলমল করছিল এবং নড়াচড়া করছিল, তাফসীর কিতাবের মধ্যে দেখলাম সমস্ত মুফাসসির কিরাম এই আয়াতের ভিতরে একমত প্রকাশ করেছেন, যখন পৃথিবীটা হেলাধুলা করছে, নড়াচড়া করছে, আবার আল্লাহ পাক পাহাড় নামক পেরেকগুলো জমিনের উপরে গেড়ে গেড়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আবার ভাইয়েরা, এখন এখান থেকে প্রশ্ন আসে, পৃথিবীর যখন নড়াচড়া করছিল, পাহাড় নামক এত শক্তিশালী একটা ওজনওয়ালা পেরেকগুলো পাহাড়ের উপরে গেড়ে দিলেন। এখন এখান থেকে প্রশ্ন আসে, আল্লাহ তাআলা পৃথিবীটাকে বসবাসের উপযোগী করার জন্য আপনি পাহাড় নামক পেরেকগুলো গেড়ে দিলেন, কিন্তু এই পাহাড় যখন আমাদেরকে আমাদের কাজে ব্যবহার করার জন্য উপযোগী করতে হবে, তাহলে আমরা এই পাহাড়গুলোকে কিভাবে আমাদের সম্মুখে আমাদের আয়ত্তে নিয়ে আসব, কিভাবে আমরা পাহাড় কেটে কেটে রাস্তা বানাবো, কিভাবে পাহাড়ের মাটিগুলো এক জায়গায় থেকে আমরা অন্য জায়গায় নিতে পারি, যদি প্রয়োজন হয় কিভাবে নেব, জানার জন্য জিজ্ঞাসা। আল্লাহ পাককে আমরা প্রশ্ন করলাম, আল্লাহ পাহাড় যদি আমাদের কাজে লাগে, পাহাড়ের গিরিপথ দিয়ে রাস্তা তৈরি করতে হয়, তাহলে আমরা কিভাবে তৈরি করব, আমাদের জন্য আপনি কি ব্যবস্থাপনা করে দিলেন? মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন, বান্দা no tension, no tension, no চিন্তা, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা আমি তোমাদের জন্য করে দিয়েছি। আমার আল্লাহ পাক বান্দাকে ডাক দিয়া বলে, বান্দা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো,
وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে যদি পাহাড়ের মাটি এক স্থান থেকে আর এক স্থানে নিতে হয়, যদি প্রয়োজন পড়ে তোমাদের কি, তাহলে আমি লোহা অবতীর্ণ করলাম, এই লোহা দিয়া তোমরা ডেজার বানাতে পারো, বিকু বানাতে পারো, কোদাল খুন্তি যা বানাতে প্রয়োজন হয় সবগুলো নিজের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারো, ট্রাক বানাতে পারো, এক স্থান থেকে অন্য স্থানে মাটিগুলো সরিয়ে নিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে রাস্তা তৈরি করতে পারো, কোনো টেনশন আছে? এ কথা বলেন, আছে? কথা বলতে আছে? কোনো টেনশন নাই ভাইয়ের আমার। আল্লাহ রাব্বুল আলামিনকে আবারও জানার জন্য জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা বুঝলাম এই পৃথিবীতে আমাদেরকে আপনি পাঠায় দিলেন, সৃষ্টি করলেন, পৃথিবী নামক এই বাসভূমি আমাদের জন্য দিলেন। এই বাসভূমি যখন নড়াচড়া করছিল, টলমল করছিল, টলমল বন্ধ করার জন্য পাহাড় নামক পেরেকগুলো আপনি গেড়ে দিলেন। পাহাড় পাহাড়গুলোকে সুবিধার্থে আনার জন্য, আমাদের কারণে আমাদের কাছে উপযোগী করার জন্য আপনি লোহা অবতীর্ণ করলেন। এই লোহা তো শক্ত, কথা বলেন ঠিক কিনা? লোহা শক্ত না নরম? কথা বলতে হবে, লোহা শক্ত না নরম? লোহা শক্ত। যদি এই লোহাকে প্রয়োজন মোতাবেক আমাদেরকে নরম করতে হয়, দাও কোদাল খুন্তি ডিজার এবং বিকো সহ ট্রাক বাস বিভিন্ন প্রকারের যন্ত্র তৈরি করতে গেলে এই লোহাগুলোকে নরম করতে হবে। আল্লাহকে জানার জন্য জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা কি উপায় আছে আমাদের, আমাদের জন্য কি ব্যবস্থাপনা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন ব্যবস্থা করেছি, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। আমার কোরআনটা খোলো, সূরা ওয়াকিয়ার ভিতরে যাও, আমি আল্লাহ বলে দিলাম,
আফারাআইতুমুন নারাল্লাতী তুরুনা আআনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন, এক বাড়িতে গিয়ে বলেন। আবার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, লোহাকে নরম করার জন্য, ব্যবহারের উপযোগী করে তোলার জন্য আমি তোমাদের কাছে আগুন আমি আল্লাহ তাআলা প্রেরণ করলাম। দুনিয়ার গাছগাছালি দিয়ে আগুন জ্বালাবা, কাঠ কুঠুরি দিয়ে আগুন তৈরি করবা, আর লোহা নামক সেই পদার্থটারে আগুনের ভিতর ঢুকায় দেবা। দেখবা যে তোমাদের প্রয়োজন মোতাবেক তোমরা তিন সুতি, চার সুতি, পাঁচ সুতি রড তৈরি করবা। আশা কোদাল খুন্তি দাব টাক ডেজার যা বানানোর ইচ্ছা তোমাদের ইচ্ছা অনুযায়ী বানিয়ে নিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আগুন নামক পদার্থ তোমাদের কাছে নাজিল করে দিলাম। আবার প্রিয় ভাইয়েরা, বান্দার কাছে এখন আল্লাহর কাছে জিজ্ঞাসা জানার জন্য জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা বুঝলাম আমরা, আপনি আগুন আমাদের কাছে দিলেন, লোহাগুলোকে প্রয়োজন মোতাবেক আমাদের ব্যবহারের উপযোগী করার জন্য আপনি আগুনের ব্যবস্থা করে দিলেন, কিন্তু এই আগুন তো সেই আগুন যদি আমাদের বাড়িতে কখনো জ্বালিয়ে দেয়, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়, আমাদের ফসলগুলো যদি পুড়ে ছাই করে দেয়, এই আগুনকে আমাদের আয়ত্ত নেবার জন্য কোনো ব্যবস্থা আপনি রেখেছেন নাকি? জানার দরকার আছে না নাই? কথা বলতে হবে মুসলমান, জানার দরকার আছে না নাই? এই আগুন আমাদের মাঝে মাঝে বাড়িতে লাগে, লাগে না? কথা বলেন, লাগে কি না? ব্যবসা প্রতিষ্ঠানে ফসলের মধ্যে আগুন লেগে যায়, তাহলে আগুনগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে নেবেন? আল্লাহ পাক বলছেন, বান্দা কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, সেই ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি। কারণ আমি তো আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য, আর এই বিশ্বজাহানের ভিতর যত কুল কায়নাত আছে, যত সৃষ্টি আছে, সবগুলো তোমার উপকারের জন্য, তোমাদের উপকারের জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। কোনো টেনশন নাই, আমার গোলামি করো, গোটা সৃষ্টি জগৎ তোমাদের উপকার করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছি, বান্দা যদি কখনো তোমাদের বাড়িতে দোকানে পাটে ফসল ফসলাদিতে যদি কখনো আগুন লেগে যায়, কোনো টেনশন করবা না, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমাদের বাড়ির আশেপাশে পুকুরে, নদীতে, খালে বিলে, জমিনের নিচে পানির ব্যবস্থা করে দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন, সূরা ওয়াকিয়ার ভিতরে,
أفرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
আবার আল্লাহ পাক বললেন, বান্দা শোনো, আগুন যদি তোমাদের কোনো ক্ষতি করে, কখনো যদি অজান্তেই লেগে যায় তোমাদের বাড়ি ঘর ফসলের ভিতরে, আমি আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষণ করে দিলাম। তোমরা তোমাদের পুকুরে পানি, নদীতে পানি, খালে পানি, বিলে পানি, জমিনের নিচে পানি, এই পানি ব্যবহার করে আগুন নামক এই কঠিন পদার্থকে তোমাদের আয়ত্তে তোমরা নিয়ে আসবা। সুবহানাল্লাহ বললেন না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পানি ব্যবহার করবা, কারণ এই পৃথিবীতে পানি দিলাম তিন ভাগ, স্থল দিলাম এক ভাগ, পানি কখনো নষ্ট করবা না। পানির অপর নাম কি বলেন তো? পানির অপর নাম জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দারে কখনো, আল্লাহ নবী বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, পানি কখনো নষ্ট করবে না, এমনকি তোমরা পুকুরের ঘাটে বসে, প্রবাহমান নদীর তীরে বসে এক ফোঁটা পানি নষ্ট করবা না, কারণ পানি খুব দামি জিনিস। যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, আবার জানার জন্য জিজ্ঞাসা, আল্লাহ তাআলা বুঝলাম পানি আমাদের খুবই উপকারী একটা নাজিলকৃত পদার্থ, এটা দিয়ে আমরা জীবন ধারণ করব, খাবো। কিন্তু বুঝলাম অনেক সময় সূর্যের তাপের তাড়নায় দীর্ঘদিন যখন পানি হয় না, মাঠগুলো উত্তপ্ত হয়ে যায়, জমিনগুলো যখন মরে যায়, ফসলাদি হয় না, সেই ফসল জমির ভিতরে পানি কিভাবে নেব? একটু যদি ব্যবস্থা করে দিতেন আল্লাহ তাআলা, তাহলে আমাদের জন্য অতীব মঙ্গল হতো। জনগণ ঠিক কিনা? অনেক সময় চৈত্রি মাস আসে, জমিনগুলো ফেটে যায়, ধান রোপণ করার পরে জমিনগুলো ফেটে যায়, তখন দরকার কিসের হয় বলেন তো? পানির। তাহলে পানি কিভাবে নেব? আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পানিগুলোকে আয়ত্তে নেবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জিনিস আমি সৃষ্টি করে রেখে দিয়েছি। আবার প্রভাব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের যদি এমন জায়গায় পানি প্রয়োজন হয় যেই জায়গায় মেশিন যেতে পারবে না, এখন মেশিনের ফিতা যেতে পারবে না, সেই জায়গায় পানি কিভাবে পৌঁছাবা? আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমের ভিতরে, ও দুনিয়ার মানুষেরা শোনো।
প্রধান অতিথি আসছে তো ওনাকে জিজ্ঞেস
কোথায় আসছে? এখানে আসছে।
আপনাদের আজান কয়টা? আজান কয়টা?
আজান হলো সোয়া সাতটার দিক, মানে
এখন আসতেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বললেন, বান্দা শোনো, এই পানি যখন বিভিন্ন জায়গায় প্রয়োজন হবে, এই পানিগুলো তোমাদের নাগালের ভিতরে আনার জন্য আমি আল্লাহ পাক বাতাসকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ বললেন না?
প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহুল্লাযী আরসালা
রিয়াহা ফাতুসিরু সাহাবান ফাসাকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকা আন-নুশুর।
আল্লাহ পাক বলছে, বান্দারে, তোমাদের যখন বিভিন্ন জায়গায় জমিতে পানির প্রয়োজন হবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। যদি বদলগাছি থানার মিঠাপুর ইউনিয়নের পানির প্রয়োজন হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে অর্ডার করে দিলাম, বাতাসকে অর্ডার করে দিলাম, যাও বান, যাও ফেরেশতারা যাও, আমার বাতাসকে অর্ডার করলাম, যাও বাতাস মালা চলে যাও পার্বত্য চট্টগ্রামের সেই সমুদ্র সৈকতে চলে যাও, পানিগুলোকে মেঘমালার আকৃতি করে উড়ায় নাও, বাতাসের মাধ্যমে উড়ায় নিয়ে উঠতে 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 নওগাঁ জেলার বদলগাছি থানার মিঠাপুর ইউনিয়নের যেখানে যেখানে পানির প্রয়োজন হবে সেইখানে পানি উপর থেকে বর্ষণ করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, আমরা বুঝতে পারলাম গোটা সৃষ্টি জগৎ মানুষের উপকার করবে, জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলোকে আল্লাহ পাক কত ভালোবাসেন। এই মানুষ মণ্ডলীকে আল্লাহ পাক কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক গোটা বিশ্বের কুল কায়নাতকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, মানুষের উপকারের জন্য সৃষ্টি করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে আফসোস করে করে বলে, বান্দারে, এত কিছু নাজ নিয়ামত দিলাম তোকে, এই দেহ দিলাম, সুন্দর অবয়ব দিলাম, তোমার দেহের ভিতরে কত প্রকারের আমি নিয়ামত দিলাম, এরপরও কি বান্দা তুমি আমার গোলামি করবা না? আল্লাহ পাক বলছেন, ওয়া মা
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দার এরপরও কি আমার গোলামি করবা না? সকল সৃষ্টি একমাত্র শুধুমাত্র তোমাদের উপকারের জন্য সৃষ্টি করলাম, এরপরও কি আমার গোলামি করবে না? আল্লাহ পাক অন্যত্র বলছেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তোর হলো কি, আমার দিকে কেন ফিরে আসবি না তুই? প্রিয় উজালপুরবাসী, প্রিয় মিঠাপুরবাসী, বদলগাছিবাসী, আপনাদের আহ্বান জানাই, আল্লাহ পাক আপনাকে কত মূল্যবান সম্পদ দিয়েছেন। আপনি আপনার পরিবেশের চারদিকে আপনি খেয়াল করুন, সকল সৃষ্টিকুল আপনার জন্য অপেক্ষা করছে, আপনার উপকারের জন্য। আপনি সব সেখান থেকে উপকার উপকৃত হচ্ছেন, উপকার নিচ্ছেন, কিন্তু বিনিময়ে আল্লাহর গোলামি তো করছেন না। জবাব দিতে হবে কিনা মুসলমান? কথা বলেন, হবে কিনা? আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আপনার আমার জন্য এই আয়োজনে বিশ্ব পরিমণ্ডল এই ভূমণ্ডল আপনার আমার জন্য সাজিয়েছেন কুল কায়নাত দিয়ে, তরুলতা বৃক্ষরাজি, গাছপালা, কীট পতঙ্গ, চন্দ্র সূর্য সবগুলো আপনার আমার উপকার করছে, সেখান থেকে আমরা উপকৃত হচ্ছি। আবার প্রিয় ভাইয়েরা, একটুখানি কান লাগান, দিলের কানটা ছেড়ে দেন। আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসেন, মানুষকে আল্লাহ পাক কত ভালোবাসেন, এইটা আমরা যদি বুঝতাম তাহলে সেজদায় অবনত আমাদের মস্তিষ্কটা দিয়া
দশে আজান, দশে আজান, হ্যাঁ হ্যাঁ, পনেরো জামাত
দোষে আজান দিবে। ইন্না লিল্লাহ, পনেরো আজান দিবে কেন? পনেরো আজান দিয়ে সাথে সাথে নামাজ দিবে, তা না হলে তো আপনার তো অন্য অন্য না অন্যদিকে তো আপনার ই আছে, সোয়া সাড়ে সাতটা জামাত,
যদি কারো ইস্তেঞ্জা সারার প্রয়োজন হয়।
ওই যে
আপনি ওখানে আলোচনা তখন করবো, তখন কি হবে?
ও না, আমি সেটা বলেছিলাম আগে,
রাত বলতেছে আলামিন আসছে, হলো যে তোমার দশ আজান দিতে হবে, দশ আজান দিয়ে সঙ্গে সঙ্গে জামাত।
আচ্ছা ঠিক আছে, এখন যখন নামাজ আজান দিবা, ঠিক আছে আজান দিবা তো।
ওইদিকে।
বাইরে মসজিদে নামাজ হবে সাড়ে সাতটায়, হ্যাঁ সাড়ে সাতটায়, সোয়া সাতটা আজান, সাতটায় জামাত।
কয়টায়?
যদি আমরা এখানে আলোচনা চালাই।
কিছু হবে না, আলামিন ভাই বলছে শোনেন।